বাই বাবি। জল।
কালারগুলো শুধু দেখুন, কি দারুণ। সুপ্রভাত বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই খুব ভালো আছেন। আমি মৌমিতা, আপনাদের সবাইকে স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি আমার আরও একটি নতুন ব্লগে। আজ বৃহস্পতিবার এবং ঘড়িতে এখন সকাল সাতটার মতো বাজে, যার কিছুক্ষণ আগেই সানরাইজ হয়েছে। আর আমি ঠিক আগের মতোই আজকে সারাদিন ওয়েদার ভালো থাকবে বলে সানরাইজ দেখার জন্য বাইরে চলে এসেছি। দেখুন চারপাশের পরিবেশটা কি মায়াবী লাগছে না? সূর্যের মিঠে রোদ যখন মুখে এসে পড়ছিল, কি যে উপভোগ করেছিলাম। আর এই সমস্ত মুহূর্তগুলো নিজে যেমন উপভোগ করেছিলাম, আপনাদের সাথেও ভাগ করে নিচ্ছি। রাস্তায় যেতে যেতে দূরের আকাশে দেখতে পেলাম হট এয়ার বেলুন। অনেক চেষ্টা করেছি জুম ইন করে ক্যাপচার করার। সকালবেলা এরকম রাত আকাশে যে হট এয়ার বেলুন দেখতে পাবো সত্যি ভাবিনি। তবে আজকে আর বাইরে বেশিক্ষণ সময় কাটানো যাবে না, বাড়ি ফিরি, কারণ শ্রেয়ানকে স্কুলের জন্য রেডি করতে হবে। তো বাড়ি চলে এসেছি, আর এসে দেখছি শাওন ওর জন্য এগটা বয়েল করে রেখে দিয়েছে। হ্যাঁ, শ্রেয়ান ব্রেকফাস্টে বয়েলড এগ আর বানানা খেয়ে স্কুল যায়। আমি জাস্ট পিল করে ওকে এগটা এখানে দিয়ে দিলাম। ফার্স্টে বানানা দিয়ে দিয়েছি, বানানাটাও ফিনিশ করে তারপর এগটা খাবে, তারপর ও স্নান করতে যাবে। আর আমি এর মধ্যে ওর লাঞ্চটা প্রিপেয়ার করব।
হেড বানানা, তা খাবিটা কি? কি খেয়ে যাবি তুই? আমার ফোনটা ঢুকে যাবে।
Well, waffles, waffles.
হুম, ওয়াফলস না, আমরা কেউ সকালবেলা ওয়াফলস খাই না। যা চলে যা।
আমি
আর লাঞ্চে আজকে শ্রেয়ানকে দিচ্ছি চিকেন মিন্স স্টাফ স্যান্ডউইচ। আগের দিন রাত্রে আমি তো এই চিকেন মিন্সটা বানিয়ে রেখে দিয়েছিলাম। পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে আমি ফ্রিজ থেকে বার করে এটাকে নর্মাল টেম্পারেচারে রেখে দিই। তারপর এটা একদম নর্মাল হয়ে গেলে এরকম দুটো ব্রেডের মাঝখানে ইভেনলি স্প্রেড করে আমি স্যান্ডউইচ মেকারে গ্রিল করে নিই। এটা কিন্তু শ্রেয়ানের ভীষণই ফেভারিট লাঞ্চ, তো এটা আমি এবার স্যান্ডউইচ মেকারে গ্রিল করতে দেব।
স্যান্ডউইচ মেকারে আমি অল্প একটু বাটার দিয়ে নেবো, খুব বেশি দেবো না, বেশি দিলে কিন্তু স্যান্ডউইচটা সগি হয়ে যাবে। তো এটা হতে থাক, আর চলুন আপনাদের সাথে শেয়ার করি আমি স্যান্ডউইচের স্টাফিংটা কীরকমভাবে বানিয়েছিলাম।
তো এটা হচ্ছে পাঁচশো গ্রামসের একটা চিকেন মিন্সের প্যাক। এখান থেকে আমি হাফ মানে আড়াইশো গ্রামসের মতো চিকেন মিন্স নিয়ে আজকে বানাবো।
All right, guys, we got the no beard filter on this side and.
তো এই জালিটার মধ্যে আমি নিয়ে নিচ্ছি চিকেন মিন্সটা, একটু জাস্ট ওয়াশ করে নেবো। এটা দরকার হয় না ওয়াশ করার, কিন্তু আমি একটু ওয়াশ করেই নিই যখন বানাই তার আগে।
তো চিকেন মিন্সটা ধুয়ে রেখে দিলাম। এবার আমি কড়াইতে তেল গরম করতে দিলাম। খুব অল্প পরিমাণ তেলেই কিন্তু এটা বানানো হয়ে যায়, খুব বেশি পরিমাণ তেল লাগে না। তেল গরম হলে আমি এর মধ্যে দেব পেঁয়াজ কুচি। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে আমি খুব থিনলি স্লাইস করে কেটে নিয়েছি। পেঁয়াজটা ভাজা হলে এর মধ্যে আমি অ্যাড করব আদা বাটা এবং রসুন বাটা। হাফ টেবিল স্পুনের মতো রসুন বাটা দিচ্ছি আমি, আর দেব হাফ টেবিল স্পুনের মতো আদা বাটা। তো আদা দেওয়ার পর পরে কিন্তু ভীষণ ছিটকে ছিটকে আসে, তাই আমি এর মধ্যে হলুদ গুঁড়োটা অ্যাড করে দেবো, তাহলে কিন্তু এই ছিটকে আসার ব্যাপারটা একদমই হয় না। তো আর কালারটাও কিন্তু ভীষণ ভালো আসে। এরপর দিয়ে দিলাম কাশ্মীরি মির্চ। তো সমস্ত কিছুকে খুব ভালো করে ফ্রাই করে নিচ্ছি। এবার দিচ্ছি এর মধ্যে টমেটো কেচাপ, মোটামুটি টু টেবিল স্পুনের মতো টমেটো কেচাপ আমি অ্যাড করলাম। সমস্ত কিছুকে মিক্স করে নিয়ে আবারও ভালো করে কষাতে থাকবো। তারপর এর মধ্যে অ্যাড করব গোলমরিচ গুঁড়ো, যে এটা হচ্ছে ক্রাশড গোলমরিচ গুঁড়ো, বাড়িতেই আমি করে রেখেছি। তো গোলমরিচ গুঁড়ো হাফ ধনে গুঁড়ো দিয়েছিলাম, সেটা আমি ক্লিপ নিইনি। দিচ্ছি সল্ট। সল্টটা প্রথমে আমি একটু অল্প পরিমাণই অ্যাড করলাম, পরে চেক করে নিয়ে আবার দরকার হলে অ্যাড করব। এবার চিকেন মিন্সটা একদম এতে দিয়ে দিলাম। এবার সব কিছুকে খুব ভালো করে মিক্স করে নিয়ে বেশ কিছুক্ষণ ধরে এটাকে কষাতে হবে স্লো ফ্লেমে।
এই যে এটা আমার হয়েও গেছে। একটুখানি আমি সল্ট পরে অ্যাড করেছিলাম, আর একটু আমার কাছে গ্রিন পিস ছিল, আমি সেটা অ্যাড করে দিয়েছি। চাইলে কিন্তু এতে কর্নও দেওয়া যায়, বেবি কর্ন।
তো আমি এটাকে এরকম কাঁচের বোলে নামিয়ে নিয়েছি। এবার এটাকে ঠান্ডা করে আমি ফ্রিজে রেখে দেবো।
আর এখানে দেখুন আমার স্যান্ডউইচ রেডি হয়েও গেছে। এটা বার করে জাস্ট আমি একটা প্লেটে নিয়ে নেবো, ভীষণ গরম এখন। তো মাঝখান থেকে তো স্যান্ডউইচটা কাট হয়েই যায় মেশিনের মধ্যে, কিন্তু শুধু আমি একবার একটু ছুরি দিয়ে কেটে এটাকে আলাদা করে দিই। চাইলে কিন্তু এই দু চারপাশে যে ক্রাস্টগুলো এগুলোকেও কাট করে দেওয়া যায়। আমি আর কাটবো না আজকে, কারণ হাতে একদমই সময় নেই। তো এই শুদ্ধুরি দিয়ে দিলাম। আর শ্রেয়ানদের না তিনটে স্লটে মিল ব্রেক হয় স্কুলে। প্রথমে হয় ওদের ব্রেন ফুড, তারপর হচ্ছে স্ন্যাক ব্রেক, তারপর হচ্ছে লাঞ্চ ব্রেক। তো ওকে এখানে আমি ব্রেন ফুডে দিয়েছি ব্ল্যাক গ্রেপস আর স্ট্রবেরি, সাথে স্ন্যাক্সে দিয়েছি একটা কুকিজ, আর হচ্ছে লাঞ্চের জন্য এই স্যান্ডউইচ। তো ওর টিফিন একেবারেই রেডি, ওর ব্যাগে ভরে দিই। আর এখানে আমি চাটাও বসিয়ে দিয়েছি, চাটা হতে থাক, শ্রেয়ান রেডি হয়ে বেরিয়ে গেলে আমরা শান্তিতে বসে একটু চাটা খাবো। তো চাটা এখানে ফুটতে থাকুক।
এই চাটা একটুখানি দেখো, চায়ের চিনিটা একটু দিয়ে
চিনি দিয়ে দিয়েছো?
চিনি দিইনি, তিন চামচ চিনি দেবে। গ্রেপ আর স্ট্রবেরি তুমি কিন্তু আজকে ওয়েস্ট করবে না।
Maybe. Or, I mean, there's two water inside.
নে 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 নে।
Wait, wait, why did I mean?
বাইরে আমি কি করবি?
To each one.
Cream মেখেছিলি তো ড্রাই কেন এরকম?
I feel it. See? Mama.
By বাবি,
Bye.
জল খাবে বাবা? বাই বুড়ু।
আর এখানে চাটাও হয়ে গিয়েছে। এবার শাওনকে চাটা দিয়ে আমি একটু শান্তিতে বসে চাটা এনজয় করব। আর বন্ধুরা এখন সোয়া পাঁচটার মতো বাজে, আর আমি শ্রেয়ানকে নিয়ে চলে এসেছি কুমনে।
Back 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 back. Bye বাবা, আমাকে উপরে যেতে হবে না তো? হ্যাঁ চলে যা।
যা, আমি আর উপরে যাচ্ছি না।
এভরি থার্সডে শ্রেয়ান kumon-এ আসে, সাড়ে পাঁচটা থেকে ছটা পর্যন্ত ওর ইংলিশের ক্লাস থাকে। তো আধ ঘন্টা আমি কি করব, আমি চলে এলাম একটা শপিং সেন্টারে। আমি স্পটলাইটে ঢুকবো, আমার কিছু আর্ট অ্যান্ড ক্রাফটের জিনিস কিনতে হবে। স্পটলাইটে আর্ট অ্যান্ড ক্রাফটের বিশাল কালেকশন রয়েছে। আজকে আমাকে কিছু ইয়ার্ন কিনতে হবে, তো তার জন্য ফার্স্টে আমি এখান থেকে বাস্কেটটা নিয়ে নেব। তো দাঁড়ান, আগে বাস্কেটটা নিয়ে নিই, তারপর যেদিকে ইয়ার্ন রাখা রয়েছে সেদিকে আমি যাচ্ছি আর আপনাদের সাথে শেয়ার করব এখানে ইয়ার্নের কি বিশাল কালেকশন রয়েছে। চলুন দেখাই। আর এই যে দেখুন কত ধরনের ইয়ার্ন এখানে রয়েছে। স্পটলাইটে এলে বিভিন্ন ধরনের ইয়ার্ন পাওয়া যাবে, যেমন acrylic, cotton yarn, wool yarn, chunky yarn, প্রচুর প্রচুর ধরনের এখানে ইয়ার্নের স্টক রয়েছে।
এই কালারগুলো শুধু দেখুন, কি দারুণ কালারগুলো, প্রত্যেকটা ইয়ার্ন কালার সুন্দর। যেমন এইটা ভীষণ সুন্দর সেজ কালার, ভীষণ ভালো এই কালারটা, একদম light blue, denim colour, nice. এগুলো টুয়েলভ ডলার ইচ। দারুণ কালারগুলো, প্রত্যেকটা বেল্লা বেবি কোম্পানির প্রত্যেকটা কালার ভীষণই ভালো আর ভীষণ সফট হয় এই কালারগুলো। তো আমি যে ইয়ার্ন কোম্পানিটা খুঁজছি সেটা হচ্ছে লায়ন ব্র্যান্ডের। হ্যাঁ, এই যে কালার থিওরি লায়ন ব্র্যান্ডের। খুব সুন্দর এই ইয়ার্নগুলো, এত সফট, এত, এই যে এই কালারটা দারুণ, I love it. এখানে আছে হচ্ছে লায়ন, এগুলো হচ্ছে লায়ন ব্র্যান্ডের। এই কালারটা ভীষণই ভালো। এগুলো ইচ ইলেভেন ডলার।
ইয়ার্ন ছাড়াও এখানে ক্রিস্টাল, পার্ল, বিডস এই সমস্ত জিনিসও কিন্তু এখানে প্রচুর পাওয়া যায়। যারা নিজেরা হাতে কাস্টম জুয়েলারি বানাতে পছন্দ করেন তারা স্পটলাইটে এলে এই সমস্ত মেটেরিয়ালসের প্রচুর ভ্যারাইটি পেয়ে যাবেন।
তো আমার হয়ে গিয়েছে, আমি এবার বিল করাতে যাচ্ছি আর বাড়িতে গিয়ে দেখাবো কি কি ইয়ার্ন আমি কিনেছি। আর বন্ধুরা, এই যে বাড়ি চলে এসেছি আর আপনাদের সাথে শেয়ার করব কি কি ইয়ার্ন আমি কিনেছি। বেশ কিছু ব্রাইট কালারের ইয়ার্ন কিনেছি, যেমন একটা ভায়োলেট কালার নিয়েছি, একটা রোজ পিঙ্ক নিয়েছি, একটা লাইট ইয়েলো, একটা লাইট ব্লু কিনেছি যেটা স্কাই কালার আর কি, আর এই লাইট গ্রিনটাও কিনেছি। ভীষণ ভালো এই কালারগুলো। আর বন্ধুরা, এই ব্লগটা আমি এখানেই শেষ করছি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে প্লিজ কমেন্টসে জানাবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ জানালাম। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আনন্দে থাকবেন। আজ এখানেই, বাই বাই।